বিসমিল্লাহির রহমানির রহিম। আনিস পুরাতন সাউন্ডের পক্ষ থেকে সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আমাদের ভিডিও প্রিয় কলেজের ভাইরা, সাউন্ডের ব্যবসায়ী এবং ডেকোরেশন ব্যবসায়ী যারা আছেন এবং অন্যান্য যারা লোক আমাদের ভিডিওগুলো দেখেন, ওনাদের অনেক অনেক ধন্যবাদ এবং আশা করি সবাই ভালো আছেন ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন আমরা এখানে ফুল নিয়েছি, গতকালকে রাত্রে মাল নিয়েছি আমি, গাড়ি দেখতেই পাচ্ছেন। এই মাল কি আছে না আছে সব বলে দেবো এবং বুঝাই দেবো আমি, দেখতে থাকেন। এটা হলো আপনার জিপিএল এর অরিজিনাল বডি, কোম্পানি বডি, চারটা স্পিকারই কয়েল চেঞ্জ করা, ফোর ফোর হাই, পঁচিশ আঠাশ ক্রস ওভার দেওয়া আছে। ক্রস ওভার খুবই ভালো, একদম ফুল ফ্রেশ ক্রস ওভার। দেখেন কোম্পানি যে কোম্পানির বডি, বডির সাথে কোনো বাজে কোনো নয়েজ নাই, বাজে কোনো শব্দ নাই, ফাটা ফুটা কোনো কিছু নাই। বডি দেন জিপিএল এর যে অরিজিনাল দেখতেই পাচ্ছেন, অরিজিনাল বডি। যদি কোনো ভালো লাগে আমার সাথে যোগাযোগ করবেন, দুইটা নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে এবং নাম্বারটা বলে দিতেছি zero one seven double six তিনটা জিরো টু ফোর টু। আপনার সরাসরি দোকানে চলে আসবেন, আইসা দেখে বাজারে নিয়ে যাবেন, চেক দিয়ে নিয়ে যাবেন। আমাদের ঠিকানা জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, একুশের মোড়। আর দামটা বলে দিতেছি, ভিডিওটা দেখতে থাকেন, তাহলে দামটা বলে দেবো। পাঁচচল্লিশ হাজার টাকা দাম পড়বো। যদি কোনো ভাই নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন, দামাদামির মাধ্যমে নিতে পারবেন, দামাদামির মাধ্যমে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনার ভুঁইয়ের ছয়শো ষোলো সেট, একদম ভিতরে একদম ফুল ফ্রেশ, একটা তাতালের দাগও পাবেন না, একদম ফুল ফ্রেশ ভুঁইয়ের ছয়শো ষোলো সেট। এটা কিন্তু পাঁচশো ষোলোর থেকেও পাওয়ারফুল সেট, খুবই ভালো সেট, টেনেশনও খুবই অনেক বড়। তো যদি কোনো ভাই নিতে চান এই সেটটাও যোগাযোগ করবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে ফোর জিরো সেট, এটা ফার্স্ট মডেলের, দেখতে পাচ্ছেন। এটা হালকা টুকিটাকি ভিতরে কাজ করা হয়েছে, কয়েকটা টেন্ডেশন চেঞ্জ করা হয়েছে। তো এসকেবি সহ আপনার এটাও এসকেবি সহ, এটাও এসকেবি সহ। তো এই সেটগুলো যদি কোনো ভাই চান যোগাযোগ করবেন, আমি পিছন সাইডেও দেখাই দিতেছি। তো এই ফাঁকে অবশ্যই ফেসবুকটা একটু গঠনমূলক কমেন্ট করবেন, একটু লাইক করে দেবেন, একটু শেয়ার করে দেবেন, তাহলে এরকম সাউন্ডের ভিডিও দিন নতুন দেখতে পারবেন। এই দেখেন আপনার ভুঁইয়ের ছয়শো ষোলো সেটের পিছন সাইড একদম ফ্রেশ। এই যে আপনার ফোর জিরো সেটের ষোলো চ্যানেলের মিক্সার, এই মিক্সারটার দাম দেওয়া ছিল আট হাজার টাকা, এটা আরও কম রেটে বিক্রি করা হবে, দামাদামির মাধ্যমে নিতে পারবেন।